শুভ Poushsankranti বন্ধুরা। তো আজকে হচ্ছে Poushsankranti, আর ভোরবেলায় উঠে সর্বপ্রথমে বসুমাতাকে পিঠে দিতে হয়। এই নিয়মটা কিন্তু গ্রাম অঞ্চলে প্রত্যেক বাড়িতে পালন করা হয়। আর সবাই একদম ভোরবেলায় উঠে স্নান করে এই দেখো বসুমাতাকে এভাবে পিঠে দেয়। তো এখানে আজকে আমার শাশুড়ি মা ভোরবেলায় উঠেছেন, উঠে স্নান করে লেপাপোছা করে তারপরে এই যে বসুমাতাকে পিঠে দিচ্ছেন। উনি আগে আমাকে বলেছিলেন যে তুমি দেবে নাকি? আমি দেখলাম আমি যদি পিঠে দিতে যাই তাহলে ভিডিও করা হবে না, তো ওনাকে বললাম না মা তুমি করো, আর আমি সুন্দর করে ভিডিও করে নেব। তাই উনি এই দেখো বসুমাতাকে পিঠে দিচ্ছেন, আর আমি সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করার সুযোগ পাচ্ছি। আমি যেখানে বড় হয়েছি সেখানে কিন্তু এসব কিছুই নিয়ম ছিল না, আর এসব জিনিস ওখানকার লোকে জানতেও না। তো এখানে দেখো, এখানে এসে সত্যি কিছু কিছু নিয়ম আছে আমার ভীষণই ভালো লাগে, আর সবাই আনন্দ সহ এই নিয়মগুলো পালন করে। ভোরবেলায় উঠতে কিন্তু সবারই কষ্ট হয়, কিন্তু তবুও সবাই ভোরবেলায় উঠে এই নিয়মগুলো করে। ওঠার সময় হয়তো কষ্ট হয়, কিন্তু পরে যখন এই নিয়মগুলো পালন করা হয় বেশ মজা লাগে। তো যাই হোক, বসুমাতাকে পিঠে দেওয়া হয়ে গিয়েছে। আর এটা কিন্তু প্রত্যেক বাড়িতে করে, যদি কারোর অসুবিধা না থাকে, প্রত্যেক বাড়িতে এই নিয়মটা করা হয়। বসুমাতাকে পিঠে দেওয়া হয়, বাড়িতে যদি গরু ছাগল থাকে তাদেরকেও দেওয়া হয়, সাথে সাথে আলপনাটাও করা হয়। তো এখানে মা আমাকে বলেছিলেন যে তুমি আলপনা করবে নাকি? তো আমি দেখলাম যে না, আলপনা করতে গেলে সেই একই সমস্যা, ভিডিও কে করে দেবে। আমি বললাম তুমি তোমার মতন করে করো, আমি সুন্দর করে ভিডিও করে দিচ্ছি। তোমাদের ওখানে এই নিয়মগুলো কিভাবে পালন করো তোমরা একটু কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাবে, আর করো কি না করো সেটাও কিন্তু জানাবে। যেহেতু আমি জানি যে বাঙালিরা হয়তো সবাই এই নিয়মটা পালন করে। তো যাই হোক, নিয়ম হয়তো একটু আলাদা হতে পারে। তো এই নিয়মটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যাই হোক বন্ধুরা, ভোরবেলায় উঠে ওই নিয়মটা তোমাদের সাথে শেয়ার করার পর আমি একটু ভিডিও এডিটিং করেছি, তারপরে গিয়ে এই যে সংসারের কাজে লেগে গিয়েছি।
তো এখন অনেকটা বাজে, কিন্তু যখন ভোরবেলায় উঠেছিলাম তখন কিন্তু অতটাও শীত ছিল না, কিন্তু এখন প্রচণ্ড শীত লাগছে। আর আমি শুধু উন্না গায়ে দিয়ে রেখেছি, কারণ অনেক কিছু কাজ করেছি, সোয়েটার চাদর পরে না আমি ওইগুলো করতে পারি না। শীতে কাঁপাচ্ছি আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব আমি মুসুরির ডাল, আর আর রান্না হবে লাউ ভাজা, লাউ কেটে রেখেছি, তো এই দুটো জিনিস রান্না করব। তো এই ডালের জলগুলো ভাবলাম কোথায় আবার ফেলবো, গাছে ফেললে ভালো হয় নাকি তাই শুনেছি। তো চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এই গাছে দিলে ভালো হয়, তাই দেখলাম গাছগুলোতে সকালে আজকে জল দেওয়া হয়নি, দেখি জল দিয়ে দিই। তারপরে যে জল মানে ডাল বসিয়ে দিয়েছি। সকালবেলা থেকে কিছুই খাওয়া হয়েছিল না, ভাবলাম চলো একটু পিঠে নিয়ে নিই, ভিজানো পিঠেগুলো খেয়ে নিই। ওই কালকের সেই ভিজানো পিঠেরগুলো রয়েছে, যেগুলো একটু ফুলেছিল সেগুলো একটু ঠিক ছিল, আর যেগুলো ফোলেনি সেগুলো মানে খুবই শক্ত পিঠে হয়েছিল। যাই হোক, তবুও সবাই যাই হোক চেয়ে চেয়ে খেয়েছে, এটাই মানে মানে এতেই আমি খুশি। যাই হোক, উনুনের পাশে বসে এখন আমি পিঠে খেয়ে নেব। আমি গরম পিঠেটা খেতে বেশি ভালোবাসি, কিন্তু কি করব, খিদেও তো পেয়েছে। এই রান্না হতে হতে একটু টাইম লেগে যাবে। এখানে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, টমেটোর পেঁয়াজ দিয়ে আজকে মুসুরির ডাল রান্না করছি, আর সর্ষে ফোড়ন দিয়ে আমি লাউ ভাজা করছি। আজকে রোদ্রের তো কোনো নামগন্ধই নেই, আর এই যেদিন রোদ ওঠে না সেদিন সত্যি আমার ভীষণই খারাপ লাগে, কারণ একটাই যে জামা কাপড় শুকাবে না। তো এই তিন মানে সবথেকে বড় চিন্তাটা এটাই থাকে যে জামা কাপড় কী করে শুকনো করব। আর ঘরে জামা কাপড় ভেজা থাকলে এত মানে বাজে লাগে কি আর বলবো। ওইদিকে ডাল আর ভাজাটা হয়ে গিয়েছে, এবার কড়াইয়ের মধ্যেই আমার আর ঋষিকার জন্য ভাত রান্না করে ফেলছি আমি। তো যাই হোক, খাওয়া দাওয়াটাও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে যেগুলো থালা বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে ফেলছি। আর থালা বাসনগুলো অনেকক্ষণ পর ধুচ্ছি বন্ধুরা, খাওয়া দাওয়ার পর থালা বাসন এখানে রেখে তারপরে অনেকক্ষণ প্রায় দু ঘন্টা মতন আগুনের কাছে বসেছিলাম, মানে এত শীত লাগছিলো। যখন ভোরবেলায় উঠেছিলাম তখন কিন্তু শীত ছিল না, কিন্তু এই সময়টা যে এত শীত লাগছে কি আর বলবো। মানে সবারই একই কথা যে ভোরবেলায় শীত ছিল না, কিন্তু যত বেলা বেড়েছে তত মানে শীত বেড়েছে, এমনটা হয়েছে। তো আমি তো পুরো কাঁপাচ্ছি, কাঁপছি আর কাজ করছি। আর আগুনের কাছ থেকে আমার একদমই উঠতে ইচ্ছা করে না, সত্যি কথা বন্ধুরা। এই শীতের দিন না কি জানি কি হয়েছে আমার, মানে আগুনের কাছ থেকে আমি উঠতেই পারি না। আগুনের কাছ থেকে উঠলেই হাত পা কাঁপা শুরু হয়ে যায়।
তো যাই হোক, এখন খুব ব্যস্ত হয়ে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমাদের পুরো বাবু একটু হাঁটাহাঁটি করতে যাবে, ওর সাথে যেতে হবে। তো কিছুক্ষণ মানে কিছু দূর গিয়ে ওর মনে পড়েছে যে ওর বম্মা যায়নি, তাই ও আমাকে ডাকতে এসেছে। আর ও বম্মা খুব কম বলে, মাম্বা বলে, মানে বম্মার উল্টোটা আমাকে বলে মাম্বা। তো আমি থালা বাসন ধুচ্ছি আর ও আমাকে জোরে জোরে ডাকছিল, মাম্বা মাম্বা। তো এখন এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর বাবু আজকে খুব দুষ্টুমি করছে, মানে ঠিকঠাক করে হাঁটছিল না, বারে বারে হাঁটছিল আর ওরকম ঝুলে ঝুলে পড়ছিল। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন আমার ভাত রান্না হয়ে গিয়েছে, আর এখন দিচ্ছি আমি আলু পোড়া। তো ভাত রান্না করার সময় জালটা অনেক বেশি থাকে, তো আলু পোড়াটা দিলে তখন আর হতো না, হয়তো বাইরে থেকে পুড়ে যেত কিন্তু ভিতরে কাঁচা থাকতো। তাই ভাতটা নামিয়ে এবার উনুনের মধ্যে আমি দিয়ে দিয়েছি আলু পোড়া। তো আলু পোড়াটা হলেই সুন্দর করে বেছে কুটে তারপরে মাখিয়ে খাওয়া দাওয়া করে নেব। তো এই দেখো আলু পোড়াগুলো পোড়া হচ্ছে, এদিকে তোমাদের দাদা ভাই বসে যে ফোন দেখছে। এদিকে এক এক করে তোমাদের দাদা ভাই আলু পোড়াগুলো বের করছে। আলু পোড়াগুলো সুন্দর হয়ে গিয়েছে। আর ছোট ছোট আলু পোড়া দিলে হয়েও যায়, বড় আলুগুলো দিলে আবার ঠিকঠাক করে হতে চায় না, মধ্যে কাঁচা থেকে যায়। তো এই আলু পোড়াগুলো এই যে সব সুন্দর করে বেছে নিয়েছি, এবার মাখিয়ে আমরা রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব।
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো?
ভালো লাগলে লাইক শেয়ার।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবে।
তো আমি অতগুলো বলতে পারবো না।
তো ফিরে দেখা হবে
নেক্সট ভিডিও কালকে দুপুর দুটো।
সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.
Good night.